একবার ভাবুন তো, আগুন আর পানি কি একসাথে থাকতে পারে? এটা তো একেবারেই অসম্ভব মনে হয়, তাই না? কিন্তু আজ থেকে প্রায় ১৪০০ বছর আগের একটি ঐশী গ্রন্থে ঠিক এমনই এক জ্বলন্ত সাগরের কথা বলা হয়েছে। আজকের এই আলোচনায় আমরা দেখব কিভাবে আধুনিক বিজ্ঞান সেই প্রাচীন রহস্যের সমাধান করল আর আমাদের সামনে এক অবিশ্বাস্য সত্য তুলে ধরল। আমাদের এই যাত্রার শুরুটা হচ্ছে পবিত্র কোরআনের সূরা আত-তুরের একটি আয়াত দিয়ে। এখানে মহান আল্লাহ তাআলা এক বিস্ময়কর শপথ করছেন, শপথ জ্বলন্ত সাগরের। সপ্তম শতাব্দীতে যখন এই আয়াতটি নাজিল হয়, তখন থেকে এটি শতাব্দী পর শতাব্দী ধরে এক গভীর রহস্য তৈরি করে রেখেছিল। আসলে একটা জ্বলন্ত মহাসাগরের ধারণাটাই তো কেমন অদ্ভুত শোনায়। শত শত বছর ধরে এটা ছিল এক বিশাল ধাঁধার মতো, যে পানি আগুন নেভায়, সেই পানির বুকে কিভাবে আগুন জ্বলতে পারে? সেই সময়ের জ্ঞান দিয়ে এই প্রশ্নের উত্তর দেওয়াটা ছিল একেবারেই অসম্ভব। এটাকে একটা স্ববিরোধী কথাই মনে করা হতো। তো চলুন এই রহস্যের আরও গভীরে যাওয়া যাক। এর জন্য আমাদের ফিরে যেতে হবে সেই ১৪০০ বছর আগে। চলুন দেখি এই আয়াতের প্রেক্ষাপট এবং এর ভাষাগত অর্থটা কী ছিল, আর কেনই বা এটা তখনকার মানুষের কাছে এত অবাক করার মতো একটা বিষয় ছিল। এই পুরো রহস্যের চাবিকাঠি কিন্তু লুকিয়ে আছে একটা মাত্র শব্দে, মাসজুর। এটা একটা আরবি শব্দ যার মূল অর্থ হল আগুনে পরিপূর্ণ করা বা তীব্রভাবে উত্তপ্ত করা। মানে এই একটি শব্দই পরিষ্কার ইঙ্গিত দেয় যে এখানে কোনো সাধারণ সাগরের কথা বলা হচ্ছে না, এর সাথে আগুনের একটা গভীর সম্পর্ক আছে। সেই সময়ের আলেমরা এর দুটো প্রধান ব্যাখ্যা দিয়েছিলেন। কেউ কেউ বলতেন এটা আসলে কিয়ামতের দিনের একটা চিত্র, যখন সাগরকে আগুনে পরিণত করে দেয়া হবে। আবার অন্যরা এর আরেকটা আক্ষরিক অর্থ করে বলতেন এর মানে হল সাগর তার ধারণ ক্ষমতার শেষ পর্যন্ত পূর্ণ। কিন্তু একটা জিনিস খেয়াল করুন, কোনো ব্যাখ্যাতেই কিন্তু সাগরের গভীরে সত্যি সত্যি আগুন থাকার কথা বলা হয়নি, কারণ এটা ছিল তাদের কল্পনারও বাইরে। তো প্রশ্ন হল, কেন প্রাচীন ব্যাখ্যাগুলোয় আক্ষরিক অর্থে আগুনের কথা বলা হয়নি? এর উত্তরটা কিন্তু লুকিয়ে আছে সেই সময়ের জ্ঞান আর প্রযুক্তির সীমাবদ্ধতার মধ্যে। চলুন দেখি তখনকার মানুষের জ্ঞান আসলে কতটা সীমিত ছিল। ব্যাপারটা হল, সেই যুগে গভীর সমুদ্র ছিল মানুষের কাছে এক অজানা জগৎ। মানুষ খুব বেশি হলে মুক্তা খোঁজার জন্য ৩০ মিটার, মানে প্রায় ১০০ ফুটের মতো ডুব দিতে পারত। এর নিচে কি আছে তা নিয়ে তাদের কোনো ধারণাই ছিল না। পানির নিচে যে একটা বিশাল আগুনের জগৎ থাকতে পারে, এই চিন্তাটাই তো তখন অসম্ভব ছিল। এরপর প্রায় ১৩০০ বছর কেটে গেল, আর এই রহস্যটা অমীমাংসিতই থেকে গেল। কিন্তু বিংশ শতাব্দীতে এসে বিজ্ঞান আর প্রযুক্তিতে এমন এক বিপ্লব ঘটল যা সমুদ্র নিয়ে আমাদের ধারণাকে চিরদিনের জন্য পাল্টে দিল।
এই আবিষ্কারের গল্পটা কিন্তু একদিনে ঘটেনি। এর শুরু হয়েছিল কন্টিনেন্টাল ড্রিফটের তত্ত্ব দিয়ে, যা পরে প্লেট টেকটোনিক্স তত্ত্বের রূপ নেয়। আর সবশেষে ১৯৭৭ সালে অ্যালভিন নামের একটি সাবমেরিন এমন কিছু আবিষ্কার করে যা বিজ্ঞানীদের তো বটেই, পুরো পৃথিবীকে হতবাক করে দেয়। আর কুরআনের সেই ১৪০০ বছর আগের বর্ণনার একটা বাস্তব প্রমাণ যেন আমাদের সামনে চলে আসে। বিজ্ঞানীরা যা খুঁজে পেয়েছিলেন তা ছিল আক্ষরিক অর্থেই এক জ্বলন্ত সাগর। সমুদ্রের এত গভীরে তারা এমন এক জগতের দেখা পেলেন যা যে কোনো কল্পনার চেয়েও অনেক বেশি বিস্ময়কর আর উত্তপ্ত। একবার সংখ্যাটা দেখুন, ৪৬৪ ডিগ্রি সেলসিয়াস। এটা ভূপৃষ্ঠে পানি যে তাপমাত্রায় ফোটে তার চেয়ে ৪ গুণেরও বেশি। ভাবা যায়? সমুদ্রের গভীরে প্রচণ্ড চাপের কারণে এই অতি উত্তপ্ত পানি কিন্তু বাষ্প হয় না, তরল অবস্থাতেই থাকে। এটা প্রকৃতির এক অবিশ্বাস্য ঘটনা। কিন্তু এখানেই শেষ না। যেখানে গলিত লাভা সরাসরি সমুদ্রের পানির সাথে মেশে, সেখানকার তাপমাত্রা বেড়ে দাঁড়ায় প্রায় ১২০০ ডিগ্রি সেলসিয়াসে। এটা আক্ষরিক অর্থেই পানির নিচে বয়ে চলা এক গলন্ত আগুনের নদী। এই ছবিটা পুরো ব্যাপারটার বিশালতা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। পৃথিবীতে যত আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত হয় তার ৮০%ই ঘটে সমুদ্রের নিচে, আমাদের চোখের আড়ালে। তার মানে আমাদের এই গ্রহের আগুনের মূল উৎসটা কিন্তু ডাঙার চেয়ে জলে বেশি। তাহলে ব্যাপারটা দাঁড়াচ্ছে যে সমুদ্রের তলদেশ আসলে কোনো ঠান্ডা স্থির জায়গা নয়, বরং এটা আগুন আর নতুন ভূমি সৃষ্টির এক বিশাল গতিশীল জগৎ, যেখানে ৬০,০০০ কিলোমিটার লম্বা এক ডুবো পর্বতমালা জুড়ে অনবরত অগ্ন্যুৎপাত হচ্ছে। এখন সময় হয়েছে সব কিছুকে এক সুতোয় গাঁথার। একদিকে সেই ১৪০০ বছর আগের একটি আয়াত আর অন্যদিকে আধুনিক বিজ্ঞানের এই যুগান্তকারী সব আবিষ্কার। চলুন দেখি এই দুটোকে পাশাপাশি রাখলে কি অবিশ্বাস্য একটা চিত্র ফুটে ওঠে। পার্থক্যটা একবার দেখুন। সপ্তম শতাব্দীতে যা ছিল মানুষের কাছে এক অগম্য রহস্য আর একটা রূপক ধারণা, বিংশ শতাব্দীতে এসে সেটাই হয়ে গেল একটা প্রমাণিত বৈজ্ঞানিক বাস্তবতা। যা ছিল মানুষের কল্পনারও বাইরে, বিজ্ঞান তাকেই আমাদের চোখের সামনে হাজির করল। তাহলে দেখুন পুরো বিষয়টা কিভাবে মিলে যাচ্ছে। প্রথমে একটি প্রাচীন গ্রন্থে আগুনে পরিপূর্ণ সাগরের শপথ করা হল। তারপর আধুনিক বিজ্ঞান আবিষ্কার করল যে পৃথিবীর ৮০% আগ্নেয়গিরির আগুন আসলেই সমুদ্রের নিচেই আছে। আর এর ফলে যে বর্ণনাটা এতদিন অবোধ্য ছিল তা এখনকার তথ্যের সাথে হুবহু মিলে গেল।
তো এই যে এত নিখুঁত একটা মিল, এটা কি শুধুই একটা কাকতালীয় ঘটনা? এর আসল তাৎপর্যটা বুঝতে হলে আমাদের ঐতিহাসিক প্রেক্ষাপটটা আরেকবার ভাবতে হবে আর এর পেছনের জ্ঞানের উৎসটা নিয়ে চিন্তা করতে হবে।
এখানে কিন্তু কোনো ছোটখাটো ব্যাপারের কথা বলা হচ্ছে না। এটা পৃথিবীর অন্যতম শক্তিশালী এবং মৌলিক একটা ভূতাত্ত্বিক প্রক্রিয়ার নিখুঁত বর্ণনা। এমন একটা বিষয় যা মানুষ জানতে পেরেছে মাত্র সেদিন, অথচ এর বর্ণনা দেওয়া হয়েছে শত শত বছর আগে।
আর এখানেই আসে সেই শেষ প্রশ্নটা, যা এই পুরো আলোচনার মূল কথা। যদি এই জ্ঞান মানুষের পর্যবেক্ষণ বা গবেষণা থেকে না এসে থাকে, তাহলে এর উৎস কি?
এই আলোচনায় যে সমস্ত বৈজ্ঞানিক তথ্য দেওয়া হয়েছে তার সবই শীর্ষস্থানীয় ভূতাত্ত্বিক এবং সমুদ্র বিজ্ঞান সংস্থাগুলোর গবেষণার উপর ভিত্তি করে তৈরি। উৎসগুলো এখানে দেখতে পাচ্ছেন। এই অবিশ্বাস্য মেলবন্ধন আমাদের এটাই দেখায় যে বিশ্বাস এবং বিজ্ঞান একে অপরের বিরোধী নয়, বরং তারা একই মহাবিশ্বের রহস্য উন্মোচনে একে অপরের পরিপূরক হতে পারে।